আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে আমার শৌখিন মুরগির বাচ্চাগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমার খামারের যত প্রকার শৌখিন মুরগির বাচ্চা আছে সবগুলোর বাচ্চা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে সিল্কি। দেখতে পুরো তুলোর মতন। এই মুরগিটির নাম হচ্ছে সিল্কি। এছাড়া এখানে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে লাইট ব্রাহ্মা। আমার এখানে লাইট ব্রাহ্মা রয়েছে। এছাড়া রয়েছে আমেরিকান ব্রাহ্মা বা ব্রাহ্মা। দেখতে পাচ্ছেন হরেক রকম মুরগির বাচ্চা রয়েছে আমার এই ছোট্ট খামারে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফার্মি ফার্মি মুরগির বাচ্চা। যাদের শৌখিন মুরগির বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল প্রকার শৌখিন মুরগির বাচ্চা আমরা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে আমরা মুরগি সেল দিয়ে থাকি। এখানে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো হলো ইয়ে ব্ল্যাক কুচিন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল মুরগি, নিউ রানিং, মাত্র ডিম পাড়তেছে। এই পর্যন্ত দুই পিস ডিম আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মুরগি, দেখতে পুরো ফুটবলের মতো। দেখতে পাচ্ছেন আপনারা মাথা হতে পা পর্যন্ত সব পশম দ্বারা আবৃত। যাদের এসব মুরগির বাচ্চা এবং বড় মুরগির প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ। আলহামদুলিল্লাহ আমরা পুলিশ ক্যাপ থেকে ডিম পাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল মুরগি। যাদের এসব মুরগি ডিম অথবা বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই তিন পিসে বড় মুরগি বিক্রি করা হবে, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টাইগার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল। এখানে তিন পিস টাইগার রয়েছে। যদি কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং ডিম পারতেছে। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এইগুলো এই তিন পিস মুরগি সেল করা হবে। এখন আপনারা যে মুরগিটি দেখতে পাচ্ছেন এই মুরগিটি হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় মুরগি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আমেরিকান ব্রাহ্মা। এগুলো ডিম ও বাচ্চা যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিম ও বাচ্চা উভয়ে আমরা দিতে পারবো। এছাড়া এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমেরিকান ব্যান্থাম। খুবই সুন্দর কোয়ালিটিফুল মুরগি। ছোটো জাতের ভিতরে একমাত্র পায়ে পশমওয়ালা মুরগি হলো আমেরিকান ব্যান্থাম। যাদের আমেরিকান ব্যান্থাম প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকল প্রকার শৌখিন মুরগির বাচ্চা এবং শৌখিন মুরগির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিশ্বের প্রায় দশ প্রজাতির শৌখিন মুরগি রয়েছে। যাদের শৌখিন মুরগি শৌখিন মুরগির বাচ্চা বা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে কমেন্টে নক দেবেন। এছাড়া যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।